প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, allapply.com.bd চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্স বন্ধুকে আজকে টিউটোরিয়ালে স্বাগত। আমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছি, তো গত বছরের ন্যায় এবছরের ধরনটা বা ভর্তি পদ্ধতিটা পাল্টানো হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। তো নতুন পদ্ধতির সাথে আমরা যারা এখন পর্যন্ত নিজেদেরকে বুঝিয়ে নিতে না পারছি, তারা অবশ্যই আজকের টিউটোরিয়াল থেকে নতুন পদ্ধতিতে আবেদন কিভাবে করতে হবে সেটা বুঝে যেতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে আজকে টিউটোরিয়ালটি শুরু করা যাক এবং অবশ্যই অবশ্যই যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা যখন xiclassadmission.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করব, ওয়েবসাইটে প্রবেশ করার পর আমাদের সামনে এইরকম একটা ড্যাশবোর্ড শো করবে। তো এখান থেকে আমরা লগ ইন, সাইন আপ নামক বিভিন্ন ধরনের অপশন দেখতে পাবো, কিন্তু আমাদেরকে এই নির্ধারিত পোর্টালে আবেদনের মাধ্যম বা আবেদন সম্পন্ন করতে হলে অবশ্যই ফার্স্ট সাইন আপ করতে হবে। তো আমরা কি করব, আমরা এই সাইন আপ বাটনটাতে ক্লিক করব। যখনই আমরা সাইন আপ বাটনটাতে ক্লিক করব, আমাদের সামনে এইরকম একটা অপশন আসবে যেখানে EDU আইডির জন্য আবেদন করতে হবে। অর্থাৎ এখানে আমাদেরকে একটা শিক্ষার্থীর ইউজার নেম বা আইডি রেজিস্ট্রেশন করতে হবে, যেটা করার জন্য আমাদেরকে শিক্ষার্থীর ধরন থেকে নির্বাচন করুন বাটনে ক্লিক করে বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করতে হবে এবং যারা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে তারা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি দেবে, কিংবা আদার্স যারা আছে তারা আদার্সটা সিলেক্ট করবে। যেহেতু বোর্ড স্টুডেন্ট নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, আমরা ডিরেক্টলি বোর্ড স্টুডেন্টে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পরের ধাপে আমাদের সামনে ইডু আইডি এর জন্য আবেদনের একটা নির্ধারিত ফর্ম দেখা যাবে। তো এই ফর্মটা আমাদেরকে ফিল আপ করার জন্য সর্বপ্রথম যে আমরা শিক্ষার্থীর ধরন দিলাম, এটা দেওয়ার পর আমরা আমাদের বোর্ড নাম্বার, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার এবং এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা উল্লেখ করব এবং নিচে দেখা ক্যাপচা কোডটি আমরা সঠিকভাবে পূরণ করব। এখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এক এক সময় এক একটা আসতে পারে। তো যেহেতু আমাদের যোগ এসেছে, আমরা এটা পূরণ করার পরে আমরা জমা দিন বাটনটার উপরে ক্লিক করব। জমা দিন বাটনটার উপরে ক্লিক করার পর আমাদের তথ্য, এসএসসির রোল রেজিস্ট্রেশন এবং পাসিং এর সঠিক থাকলে আমাদের সামনে আমাদের নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ এবং ধর্ম সহ বিভিন্ন ধরনের অপশন চাইবে, যেখানে নিজের নাম, পিতার নাম, মাতার নাম অটোমেটিকভাবে ডাটাবেস থেকে চলে আসবে। তো এখান থেকে আমরা ধর্মটা সিলেক্ট করব, দেন আমরা আমাদের জন্ম তারিখটা মিলিয়ে নেব সঠিকভাবে এবং জন্ম তারিখটা ফিল আপ করব। দেন এখানে আমরা এমন একটা মোবাইল নাম্বার ব্যবহার করব যেটা বর্তমানে সচল আছে এবং ব্যক্তির কাছে আছে বা ব্যক্তির নিজের নাম্বার। কেননা এই নাম্বারটা যখন আপনি ব্যবহার করবেন, এই নাম্বারে আপনার একটা নির্ধারিত ওটিপি কোড যাবে, যেটাই আপনার প্রাথমিক পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে হবে। এবং এই নাম্বারটি যদি আপনি সচল না রাখতে পারেন কিংবা ভুল নাম্বার ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের আবেদনজনিত নানান ধরনের সমস্যা হতে পারে, এমনকি আপনারা আবেদন পর্যন্ত করতে পারবেন না। তো অবশ্যই সতর্কতার সাথে নাম্বারটা ফিল আপ করার পরে আপনারা চাইলে আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটা ব্যবহার করতে পারবেন, এটা অপশনাল। তবে এইটা দিলে যদি পরবর্তীতে আপনি আপনার পাসওয়ার্ডটা ফরগেট করতে চান বা নানান রকম জটিলতায় পড়েন, এই জন্ম নিবন্ধন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। যদি জন্ম নিবন্ধনটা আপনার কাছে থাকে, অবশ্যই জন্ম নিবন্ধন নাম্বারটা ব্যবহার করবেন।
তো উপরোক্ত তথ্যাবলী আমরা সঠিকভাবে ফিল আপ করার পরে আমরা এখান থেকে জমা দিন বাটনে ক্লিক করব। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। জমা দিন বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে একটা ইডু আইডি শো করবে। এখান থেকে আমাদের যেই ইউজার নেমটা শো করবে এটা আমাদের ইউজার নেম হিসেবে ব্যবহার হবে এবং স্পষ্টভাবে বলা হয়েছে একটি অস্থায়ী পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বরে প্রেরণ করা হয়েছে, উক্ত ইউজার নেম এবং পাসওয়ার্ড দ্বারা আপনি লগ ইন করতে পারবেন। তো এখন আমরা কি করব, আমাদের ফোনে যাওয়া SMS এর মাধ্যমে যে পাসওয়ার্ডটা প্রেরণ করা হয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন ইন বাটনে ক্লিক করার পরে অথবা ডিরেক্ট হোম পেজ থেকে লগ ইন বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সেট করে সাইন ইন বাটনে ক্লিক করব। আমরা মোবাইলে পাওয়া ওটিপির মাধ্যমে যেটা প্রাথমিক পাসওয়ার্ড হিসেবে সেট করে সাইন ইন করলাম। সাইন ইন করার পরে আমাদের কাছে নতুন একটা পাসওয়ার্ড চাইবে, যেখানে কমপক্ষে 8 অক্ষরের দীর্ঘ একটা পাসওয়ার্ড হতে হবে এবং মিনিমাম একটা স্পেসিফিক লেটার এবং একটা সংখ্যা, একটা বড় হাতের অক্ষর এবং একটা ছোট হাতের অক্ষর উভয় মিলেই পাসওয়ার্ডটা হতে হবে। তো এই তথ্যটা আমরা সঠিকভাবে ফিল আপ করার পরে আমরা যেই পাসওয়ার্ডটা সেট করব অবশ্যই এইটা আগে থেকেই কোথাও কপি পেস্ট করে রাখবো, যাতে আবেদনজনিত নানান রকমের জটিলতা থেকে আমরা দূরে থাকি অথবা পাসওয়ার্ডটা ভুল হলে আমাদের আবেদনজনিত প্রবলেম থেকে যেন আমরা দূরে থাকি। তো আমরা নতুন পাসওয়ার্ড সেট করার পরে আমরা জমা দিন বাটনে ক্লিক করলাম এবং আমাদের সামনে ডিরেক্টলি স্টুডেন্ট ড্যাশবোর্ডটা শো করলো। তো এখান থেকে আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হচ্ছে আমরা directly go to student dashboard বাটনটার উপরে ক্লিক করব এবং দেন আমাদের সামনে স্টুডেন্ট প্রোফাইলটা বা আবেদনকারীর প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা দেখেন সাইড বারে দেখতে পাচ্ছি আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, নির্বাচন, পেমেন্টের ইতিহাস এবং এই ড্যাশবোর্ডে আবেদনকারীর তথ্য, আবেদনের অবস্থা, পেমেন্টের অবস্থা সহ যাবতীয় তথ্য আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা কলেজ অনুসন্ধানের মাধ্যমে EIIN number অথবা কলেজের নাম দিয়ে আমরা কলেজটি পেতে পারি। যেহেতু আমরা এই বিষয়ে যাচ্ছি না, আমরা আজকে দেখব কিভাবে আবেদন করতে হয়। সো আমরা কি করব, আবেদন থেকে অ্যাট ফার্স্ট আমাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। তো আমরা আবেদন ফি জমা দিন বাটনে ক্লিক করার পরে আমাদের এখানে পেমেন্টের জন্য বিকাশ, নগদ এবং বিভিন্ন ধরনের পেমেন্ট গেটওয়ে শো করবে। এখান থেকে আমরা যেটার মাধ্যমে পেমেন্ট দিব সেখানে ক্লিক করব এবং 150 টাকা ফি প্রদান সম্পন্ন করব। এবং ফি প্রদান সম্পন্ন করার পরে আমাদের সামনে এরকম একটা অপশন শো করবে যেখানে লেখা থাকবে আপনার পেমেন্টটি সফলভাবে সম্পন্ন হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে যান। সো আমরা আবেদন জমা দিতে এগিয়ে যান বাটনটার উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ফর্ম শো করবে যেখান থেকে আমাদেরকে আবেদন সাবমিট করতে হবে বিভিন্ন প্রকার কলেজ চয়েস করার মাধ্যমে। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো 10টি কলেজ কিংবা 5টি কলেজ সাবমিশন দিব। তো এখান থেকে আমাদেরকে কি করতে হবে, যদি আমাদের কোনো প্রকার কোটা থেকে থাকে আমরা সেই কোটাটি এবং মুক্তিযোদ্ধা কোটা হতে হবে, এবং যদি থেকে থাকে আমরা ফ্রিডম ফাইটার এই কোটাটা সিলেক্ট করব এবং ভর্তির সময় নির্ধারিত ডকুমেন্টগুলো নিয়ে যাব। আবেদনের সময় কোনো ডকুমেন্ট সাবমিট করার প্রয়োজন পড়বে না। তো কলেজ নির্বাচন থেকে আমরা বোর্ড, জেলা, থানা এবং নির্ধারিত জেলা উপজেলার আওতায় সেই কলেজটি আমরা সার্চ করব। তো আমরা যদি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার বেলকুচি সরকারি কলেজটি সার্চ করি, সেক্ষেত্রে আমাদেরকে বোর্ড দিতে হবে রাজশাহী এবং জেলা দিব সিরাজগঞ্জ, থানা দিব বেলকুচি এবং সেই থানার আন্ডারে আমার যে কলেজগুলোর তালিকা আছে সেখান থেকে আমি আমার পছন্দের কলেজটি নির্বাচন করব। এবং কলেজটি নির্বাচন করার পরে আমাদের ডান পাশে কলেজের লিস্ট আসবে, সেখান থেকে আমরা সাবজেক্ট চয়েস দিব, কোটা চয়েস দিব এবং বিভিন্ন ভার্সন আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা চয়েস করব। এবং চয়েস করার পরে আমাদের সামনে এই রকম সিরিয়াল ওয়াইজ আমরা দেখতে পারবো। তো এখান থেকে যে প্রিভিউটা দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু আমরা চাইলে আমাদের যদি মনে হয় যে না কোনো একটা কলেজ আমাদের উপরের দিকে যেতে হবে বা কোনো একটা কলেজ আমাদেরকে নিচের দিকে নামাতে হবে, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ড্রাগ ড্রপ ডাউন মেনু থেকে আমরা যেটা উপরে নেব সেটার উপর ক্লিক করব। ক্লিক করতে করতে সেটা উপরে নিয়ে যাব এবং যেটা নিয়ে যাব সেটা ড্রপ ডাউন বাটনে ক্লিক করার মাধ্যমে সেটা নিচের দিকে নিয়ে যাব। এবং যদি কোনো কলেজ আমাদের কাটার প্রয়োজন পড়ে তো আমরা ক্রস বাটনে ক্লিক করার মাধ্যমে সেই কলেজটি আবেদন তালিকা হতে কেটে ফেলতে পারবো। তো এই ভিডিও থেকে আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন কিভাবে আপনার কলেজ আবেদনটা সম্পন্ন করতে হবে। সেই সাথে নেক্সট ধাপে আমাদেরকে কি করতে হবে, আবেদন সাবমিট করুন বাটনে ক্লিক করতে হবে। যদি আমাদের নির্ধারিত কলেজ সমূহের তালিকা ঠিকঠাক থেকে থাকে তো আমরা আবেদন সাবমিট করুন বাটনে ক্লিক করব এবং সাবমিট করার পরেও আমাদেরকে আরও একবার সতর্কতা জানাবে যে আমরা জমা দিতে চাই কি চাই না। তো উপরের তথ্যগুলো সঠিক থাকলে আমরা এগিয়ে যান বাটনে ক্লিক করার মাধ্যমে আমাদের আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট করতে পারবো। তো কিভাবে আবেদন সাবমিট করতে হবে এই তথ্যগুলো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছি। আশা করি এই সম্পর্কিত কোনো প্রকার সমস্যা আপনাদের নেই। এরপরও যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাকে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের প্রশ্নগুলো সঠিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই allapply.com.bd চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের নোটিফিকেশন আইকনটাতে চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।